সামাজিক যোগাযোগ মাধ্যম whatsapp আমাদেরকে প্রতিদিন ব্যবহার করতে হয় এবং আমরা বিভিন্ন whatsapp গ্রুপে যুক্ত থাকি। এসব whatsapp গ্রুপে বিভিন্ন সদস্য বিভিন্ন রকম ছবি, অডিও, ভিডিও আপলোড করতে থাকে এবং এগুলো অটোমেটিক্যালি এসে আমাদের গ্যালারিতে জমা হয়ে মোবাইলের Memory Full করে দেয় এবং আমাদেরকে প্রতিদিন এগুলো ডিলিট করতে হয়। এটি একটি ঝামেলা। আজকে এটির সমস্যার সমাধান দিচ্ছি। এটার জন্য আমাদেরকে প্রথমেই whatsapp ওপেন করতে হবে এবং whatsapp ওপেন করার পর উপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে দেখেন স্টোরেজ অ্যান্ড ডাটা, এটাতে ক্লিক করব। স্টোরেজ অ্যান্ড ডাটাতে গিয়ে উপরে দেখেন ম্যানেজ স্টোরেজ, এখানে আমি দেখাচ্ছি যে কী পরিমাণ ডাটা এসে জমা হয়েছে। এই দেখেন তিন জিবি আমার মোবাইলে এসে জমা হয়ে গেছে বিভিন্ন গ্রুপ থেকে। এই জন্য এই গ্রুপের সাথে আমি এনগেজ আছি। এক একটি গ্রুপ থেকে অডিও ভিডিও এসে আমার মোবাইলের মেমোরিতে অটোমেটিক্যালি জমা হয়ে মোবাইলের Memory Full হয়ে গেছে। এবার আমি দেখাচ্ছি কী করে সমাধান করতে হয়। এটার জন্য আমাকে এই যে using mobile data when using connect WiFi এই দুটো অপশনে ক্লিক করে আমি এখানে ফটো, অডিও, ভিডিও, ডকুমেন্টস ইত্যাদি অফ করে দেব। তারপরে when connected on wifi বা বাসায় যখন ওয়াইফাই ইউজ করেন তখন এটা এই এই এটা থেকে আপনি এগুলো অফ করে দিয়ে ক্লিক করে দেন। এবার আর কোনো কিছু ডাউনলোড হবে না।